দেশে আর চট করে ঢুকে পড়া হলো না ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শুধু তাই নয় এবার তাকে ছাড়তে হচ্ছে দেশ থেকে পালানোর পর আশ্রয় দেশ ভারতও এমন খবরই ভেসে বেড়াচ্ছে বিভিন্ন গণমাধ্যমের সংবাদে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এ নিয়ে রয়েছে নানা গুঞ্জন গণ অভ্যর্থনে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে এবার ভারত ছাড়তে হচ্ছে সেখানে দীর্ঘদিন অবস্থান করায় যুক্তরাষ্ট্রের কঠোর জবাবদিহিতায় পড়তে হচ্ছে দিল্লিকে তাই অবশেষে শেখ হাসিনাকে ভারত ছাড়তে হচ্ছে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন তার জবাবে ভারত জানিয়েছে খুব অল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে শেখ হাসিনা চলে যাবেন প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এ নিয়েই যত কৌতূহল নানা গুঞ্জন তো আছেই সর্বশেষ খবরে জানা যায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে যিনি আশ্রয় দিয়েছেন পরিস্থিতির কারণে ভাগ্যের ফেরে আজকে তিনি নিজেও একজন রোহিঙ্গা পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে যুক্তরাজ্য তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছে বা তিনার যে আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গায় আছেন ফিনল্যান্ডে সেখানে সরকারও গ্রিন সিগন্যাল দিচ্ছে না মোট কথা পশ্চিমা যে রাষ্ট্রগুলো সেখানের কোনোটাতেই তিনি এই মুহূর্তে যেতে পারছেন না দর্শক ব্রেকিং নিউজ হচ্ছে গতকালকে আমরা যখন আজকে নিউজটা করছি মাত্র কয়েক ঘন্টা আগেই ব্রেকিং নিউজ যে সর্বশেষ যুক্তরাষ্ট্র সরি মানে ভারত ছেড়ে পারছেন না সেই মাফিয়া সরকার শেখ হাসিনা দর্শক চলে যেতে হচ্ছে সেই শেখ হাসিনার ভারত চারছেন শেখ হাসিনা মধ্যপ্রচারে যে দেশে থাকবেন সেই মাফিয়া সরকার শেখ হাসিনা রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন খুবই চাঞ্চল্যকর তত্ত্ব রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে পাঁচ তারিখ ছাত্র আন্দোলনের পর সেই মাফিয়া সরকার শেখ হাসিনা পালিয়ে যান ভারতে কিন্তু এবার থাকতে দিল না সেই মোদী সরকার এখন সেই মাফিয়া সরকার শেখ হাসিনা কোথায় থাকবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করে যাবেন না সম্পূর্ণ তত্ত্বটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন দর্শক কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস মাধ্যমে জানিয়ে দিন দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে যিনি আশ্রয় দিয়েছেন পরিস্থিতির কারণে ভাগ্যের ফেরে আজকে তিনি নিজও একজন রোহিঙ্গা পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে যুক্তরাজ্য তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছে বা তিনার যে আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গায় আছেন ফিনল্যান্ডে সেখানে সরকারও গ্রিন সিগন্যাল দিচ্ছে না মোট কথা পশ্চিমা যে রাষ্ট্রগুলো সেইখানের কোনোটাতেই তিনি এই মুহূর্তে যেতে পারছেন না দর্শক ব্রেকিং নিউজ হচ্ছে গতকালকে আমরা যখন আজকে নিউজটা করছি মাত্র কয়েক ঘন্টা আগেই ব্রেকিং নিউজ যে সর্বশেষ যুক্তরাষ্ট্র সরি মানে ভারত ছেড়ে চলে যাচ্ছেন শেখ হাসিনা গন্তব্য কোথায় পশ্চিমা রাষ্ট্রগুলোতে না সর্বশেষ খবর হচ্ছে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন যুক্তরাষ্ট্র দেখেন ওদিক দিয়া সবই খেলে যুক্তরাষ্ট্রের খেলা কিন্তু কঠিন আমি আগে বলছিলাম যে আগে ক্ষমতায় থাকা গেলেন যে বিষয়গুলো এগুলো যুক্তরাষ্ট্র পাঠে পড়লে কিন্তু খুবই কঠিন সিচুয়েশনে ফালায় আপনি যদি দেখেন দয়া মায়া নাই এটা যারা মনে করেন এদের নাই। যে কোনো দলের ব্যাপারেই নাই আচ্ছা তো ভারত বলেছে খুবই অল্প সময়ের মধ্যে তিনি ভারত ত্যাগ করে চলে যাচ্ছেন গন্তব্য কোথায় গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি দেশ আর এই যাওয়াটা কখন হবে বলল যে খুবই অল্প সময়ের মধ্যে দ্যাট মিনস হতে পারে দুই দিন এক সপ্তাহ সামহাও আর এই খবরটা ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে তার মানে আমাদের পররাষ্ট্র দপ্তরে বাই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এই বিষয়টা তথ্য আসছে যে শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছেন তবে গন্তব্যটা গণমাধ্যমে পুরোপুরি তারা স্পেসিফিক করেনি তবে আমার ধারণা তিনি দুবাই যাবেন কেন যাবেন সেটাও বলছি তো নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে আপনার এই তথ্যটা নিশ্চিত করেছে যে তিনি যাচ্ছেন শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টটিও এই মুহূর্তে এটার কিন্তু ভ্যালিড না এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়তে ভারতে মানে ভিসা ছাড়াই ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন ইতিমধ্যে শেখ হাসিনার প্রায় ষাট দিন প্লাস হয়ে গেছে আজকের দিন হিসাব করলে ষাট দিন কাছাকাছি বা সমান সমান আর বাকি আছে আপনার কি বলে যে পনেরো দিন সরি আর তিরিশ দিন বাকি আছে তো ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা যে সময়টা কাটিয়েছেন এর মাঝখানেই কোন দেশে যাওয়া যায় সেটা নিয়ে লবিং চালিয়েছেন ফাইনালি আমার ধারণা দুবাই এখন দুবাই বেশ কয়েকটা কারণে প্রথমত দুবাইয়ে যেই সিস্টেম বা সরকার আছে আপনি দেখেন সেই সরকারের মধ্যে শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের প্রবাসীর একটা যৌক্তিক ইস্যুতে তারা একটা মিছিল দিছিল। ওইখানের সিস্টেমের মধ্যে কোনো ডিস্টার্ব করে নাই পুলিশকে কোনোরকম প্যারাসানি হইতে হয় নাই অথবা ধরনের কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এই মিছিলকে কেন্দ্র করে কিন্তু ঘটে নাই অপরদিকে গেল কয়েকদিন আগে দিল্লির নিজামুদ্দিন দরগায় আমরা দেখতে পেয়েছিলাম স্বামী মুসমানকে আবার কলকাতায়ও ইকোপারকে আমরা দেখলাম সাবেক সরস্বমতী আশাদর জামান খান কামাল সো আর অনেকে সেখানে আছেন এরবাজ খালি গতকালকে शमी ওসমানকে দেখা গেল দুবাইয়ে ঘনিষ্ঠ জনদেরকে নিয়ে তিনি সেখানে গিয়েছেন আমি ক্যালকুলেশন যেটা আমার কাছে মনে হচ্ছে যে বেসিক্যালি ফাইনালি দুবাইতে শেখ হাসিনা যাবেন কারণ সেই দেশে নিরাপত্তা পাবেন যেমন সাইম ওসমানকে দেখছেন প্রবাসীডা কিন্তু সেখানে তাকে একটা গালি দেওয়া অথবা তাকে হারাসমেন্ট করার জন্য মানে কমেন্টে তো অনেক কিছু অ্যারাসমেন্ট করা যায় বাট দুবাইয়ে যারা বসবাস করছে এই মুহূর্তে তারা কেউই কিন্তু এই ধরনের সাহস করবে না কেন একটা শিক্ষা ওই দেশের সরকার দিয়ে দিছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকুক আর না থাকুক বেগম খালেদা জিয়া আর না থাকুক বিদেশি রাষ্ট্রগুলা তাদেরকে একটা রেসপেক্ট লেভেলে কিন্তু গ্রহণ করে কারণ পলিটিক্যাল ইস্যুতে এটাই হয় রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক চালাইতে গেলে তো সেই ক্ষেত্রে শেখ হাসিনা যদি দুবাই যান তিনি আমার কাছে মনে হচ্ছে যে নিরাপদ বেশিরভাগ ক্ষেত্রে নিরাপদ এই কারণেই যে সেখানে তাকে হয়তো খুব বেশি ঝামেলার মুখোমুখি পড়তে হবে না সরকার তাকে ওই ধরনের একটা ফেসিলিটিস দেবে আবার কেউ কেউ বলছেন সৌদি আরব তো আমার কাছে ক্যালকুলেশনে মনে হয়েছে সৌদি আরব না কারণ দুবাইয়ের সাথে ভারতের যতটা ক্লোজ সম্পর্ক খুবই গহীন একটা সম্পর্ক দুবাইয়ের সাথে সৌদিতে আসলে ততটা না আবার ধরেন যদি আমরা হিসাব করি দুবাই থেকে ভারত ভারত থেকে দুবাই আসা যাওয়া বাংলাদেশ টু সীমান্ত পারে ভারত মানে সব কিছু ক্যালকুলেশন করলে আবার আওয়ামী লীগের অধিকাংশ নেতারা আপনারা দেখছেন যে বিনিয়োগটা কিন্তু করছে আবার সেখানে পৃথিবীর সকল দেশের নামি দামি মানুষরা আসা যাওয়া করে তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে তার পরবর্তী গন্তব্য হচ্ছে দুবাই এখন ভারতকে এটা ব্লাভ দিচ্ছে নাকি সত্যি সেটা আমরা তিনি ভারত ত্যাগ করলেই আসলে আমরা শিওর হতে পারবো ভালো থাকুন আসসালাম তুমুল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা সেদিনই সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন তিনি এরপর থেকে ভারতেই অবস্থান করছেন সাবেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার এ ধরনের পাসপোর্ট ধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন